বড় ভাই, এর আগে এর আগে আমাদের তো ইটের দাম প্রচুর পরিমাণে দাম ছিল, কিন্তু আমরা তো ওই সময় ছাড়তে পারলাম না বা ইট পুড়তেও পারলাম না।
হ্যাঁ মিলন বলো। হ্যাঁ হুম
এখন তো হঠাৎ করে আমাদের ইটের দাম তো কমে গেছে।
হ্যাঁ
এখন কি কিছু শ্রমিক ছাঁটাই করে দেব?
কেন
এখন তো ইটের দাম কমে গেছে, আমাদের ইট বাড়াচ্ছে না। এখন শ্রমিক দিয়া আমরা খাটে তো আমরা তো ঠিক মতো পয়সা পাচ্ছি না।
মিলন শোনো, ব্যবসা এমন একটা জিনিস, ঠিক আছে, এটা মনে করো সবসময় যে লাভ হবে এটা কিন্তু না।
জি,
আচ্ছা, এই যে শ্রমিকরা যারা কাজ করতেছে এদের দেখাশোনার জন্য কারো দায়িত্ব দিছ?
এই ম্যানেজারের।
আসেন ভাই আসেন, আপনি হলেন মাটির মানুষ, কেননা আপনারা শ্রমিকদের চড়াইয়ে এই ইট তৈরি করতেছেন, যারা অট্টালিকার মধ্যে থাকতেছে তাদেরকে ইট দিতেছেন আপনারা।
জি।
তো আপনি দেখাশোনার ভারটা আপনার কাছে না?
হ্যাঁ, জি।
ও আচ্ছা ঠিক আছে। তাই বর্তমানে এখন কতজন কাজ করতেছে এখানে?
এখন ডেলি টোটালে ডেলি কাজ করতেছে ষোলো থেকে সতেরো জন, আর টোটালে আপনার সত্তর আশি জন কাজ করে।
ষোলো থেকে সতেরো জন না? মানে সর্বমোট সত্তর আশি জন আশি জন, আর বর্তমান ষোলো সতেরো জন কাজ করতেছে।
আর আশি জন কাজ করে। হ্যাঁ, কাজ করতেছে।
আচ্ছা যাক ঠিক আছে। আচ্ছা মিলন, যে কথাটা বলতে চাইছিলাম, ঠিক আছে, আমরা কিন্তু একটা প্রতিষ্ঠান তৈরি করি, আমরা কিন্তু প্রতিষ্ঠানে কাজ করি না, বাট ওখানে কাজ করে সাধারণ শ্রমিকরা, ঠিক না?
জি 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 জি
হ্যাঁ, তো আমি বলতেছি যে এখন আমাদের ইটের দাম কম, সেজন্য তুমি যদি শ্রমিক ছাঁটাই করো, তাহলে এখানে যে এই সত্তর আশি জন শ্রমিক আছে, এখান থেকে মনে করো তুমি চল্লিশ জন ছাঁটাই করলা, হ্যাঁ, এই চল্লিশ জন শ্রমিক হুট করে তারা কি করবে?
জি জি ভাই,
তারা আমাদের এখানে কাজ করে তাদের জীবন জীবিকা নির্ভর করতেছে, ফ্যামিলিতে লোকজন আছে। এখন হুট করে যদি তাদেরকে তুমি ছাঁটাই করে দাও, হ্যাঁ, তাহলে এরা কোথায় যাবে?
জি ভাই, জি ভাই,
আমাদের এখন ইটের দাম কম, আমরা এখন ইট তৈরি করে আমরা মজুত করে রেখে দেবো।
জি ভাই,
নেক্সট বৃষ্টি বৃষ্টির যখন সিজন শুরু হবে তখন তো আমরা ইট তৈরি করতে পারবো না।
না,
হ্যাঁ, তাহলে আমাদের ওই সময়ের সিচুয়েশনটা ওইটা আমাদের এখন কিন্তু মাথায় রাখতে হবে। এখন আমরা ইট ভরপুর মজুত করে রাখবো, ওই সময় আমরা ইট বেশি দামে সেল করতে পারবো। তা এখন আমাদের ইটের দাম কম, আমরা যদি শ্রমিক ছাড়াই করি তাহলে কিন্তু তাদের কাছে একটা মনে করো যে জুলুম করা হবে তাদের সাথে, এটা করা যাবে না, এই ধরনের চিন্তা ভাবনাই করবা না, ঠিক আছে?
জি ভাই,
আর দেখতেছি যে মেশিন দেখতেছি আরো বন্ধ, একটা দুটা মেশিন বন্ধ কেন? মেশিনগুলো বন্ধ কেন? শ্রমিক নেই?
না, আমরা তো শ্রমিক ওই যে ষোলো সতেরো জন শ্রমিক দিয়ে কাজ করাচ্ছি। আমাদের বর্তমানে শ্রমিক অভাব, মানে খুব সংকট। আমি কি শ্রমিকের নিয়োগ দেবো?
অবশ্যই। এখন শোনো, এখন যদি আমাদের প্রতিষ্ঠানে লসও হয় তারপর আমরা শ্রমিক নিয়োগ দেবো, হ্যাঁ, কিন্তু আমাদের বদনাম আমরা ছড়াবো না।
জি ভাই,
আমাদের এটা একদিনের প্রতিষ্ঠান, হ্যাঁ, একদিনের প্রতিষ্ঠান না, আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি।
জি বড় ভাই, না বড় ভাই
কিন্তু আমরা এখন ঢাল সিজন হওয়ার কারণে, আপনার আমাদের এই ইটের দাম কম হওয়ার কারণে যদি আমরা আমাদের প্রতিষ্ঠানে বদনাম করি, নেক্সটে কিন্তু যখন আমাদের শ্রমিক দরকার হবে তখন কিন্তু আমরা শ্রমিক খুঁজলেও শ্রমিক পাবো না, পাবো?
পাবো না। না ভাই,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি দ্রুত যত দ্রুত পারো ওই শ্রমিক দিয়া, ঠিক আছে, মেশিন দুটো চালু করে দাও। সত্তর আশি জন যদি আরো সত্তর জন যদি বাড়া লাগে তুমি করো।
ঠিক আছে,
আমার ব্যবসায় লস হোক, লস সব সময় হবে না, ব্যবসার ক্ষেত্রে হচ্ছে লস লাভ দুটোই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই। আচ্ছা ঠিক আছে বড় ভাই, তাহলে ওই সাইডটা দেখি একটু।
এখন কি ওই ইট পোড়ানো হচ্ছে না?
হ্যাঁ, ইট ইট ওই সাইডটা পোড়ানো হচ্ছে আর এই সাইডটা বন্ধ, মানে ইট বাড়ি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, শ্রমিকের মনে যেন কষ্ট না আসে, ঠিক আছে, এই ধরনের কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই। আচ্ছা ঠিক আছে বড় ভাই।
আচ্ছা চলো সামনে চলো।
জি বড় ভাই।
মিলন,
জি বড় ভাই।
কি অবস্থা রে? মাটি মুটি ভেকু দিয়ে কি কাটাচ্ছ মাটি?
হ্যাঁ বড় ভাই, এই যে এটা নতুন মাটি নিয়ে আসা হয়েছে, আর এই আমাদের এটার আগের হলো পুরানা মাটি আছে।
হ্যাঁ, এদিকটা এদিকটা,
হ্যাঁ, এদিকটা আগের পুরানা মাটি, আর আমাদের এই সাইডটা ওই যে যেটা বেকু দিয়ে কাজ করানো হচ্ছে ওইটা হলো এখনকার নতুন মাটি।
হ্যাঁ হ্যাঁ। ও মানে এই যে এখন যে এই মাটিগুলো আনা হচ্ছে এটা নতুন না?
আর নতুন
ও আচ্ছা, এখানে ভেকু কটা কাজ করতেছে?
এই একটা বেকু কাজ করতেছে, আর তিনটে মেশিন বন্ধ ছিল, তার মধ্যে এই একটা চালু করা হয়েছে, আরও আমাদের দুইটা চালু করে বাকি রয়েছে, তে দুটা লোক নিয়োগ দিতে হবে।
ও আচ্ছা শোনো, আমি কি বলি যে মাটি দ্রুত মাটিটাকে টেরাকে টেরাকে আইনা মাটিগুলো এখানে আপনার জমা করো, কারণ এই বর্ষার সিজনে কিন্তু মাটিও পাওয়া যাবে না।
জি বড় ভাই। না বড় ভাই।
এখন এই যে কুয়াশা গেছে, এখন মনে করো খরার সময়, এই সময়টা মাটি মজুত করতে হবে, ঠিক আছে?
জি বড় ভাই। জি।
এই সেই মোল্লা সেই শিকদারের ইটের ভাটা। এই মোল্লা শিকদারের ছোট ভাই ইব্রাহিম আপনার মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছে, আমার দুই চোখে দেখছি। বড় ভাই, মোল্লা শিকদার বেশিরভাগই এখানে সময় কাটায়, পরে গেলে এখানে পাওয়া যাইতে পারে। এই মোল্লা শিকদারের ছোট ভাই একেবারে জঘন্য লোক, বিড়ি খায়, গাঁজামদ খায়, আমার নিজের দুই চোখে দেখছি। এখন ভাই আপনি যদি অর্ডার দেন আমরা অ্যাকশনে যাবো ভাই। আমাদের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করা ওর কত বড় সাহস। এই মোল্লা শিকদারকে একটুখানি দেখা দরকার।
এই দাঁড়া, এই গেট বন্ধ করে, এই গেট খোল।
এই ইব্রাহিম গেটটা খোল।
শালার মোল্লা সিকদার, তোর ভাই রে আমি। খোল গেট খোল,
ওই আয়
আয়।
বড় ভাই, ওই যে মোল্লা শিকদারকে দেখা যাচ্ছে, ওই ইব্রাহিমের ভাই মোল্লা শিকদার, ওই যে। চলো।
ভাই, মোল্লা সিকদার হালার ফালায় তো উপরে, এখন কি করব বলেন?
ওই দাঁড়া, ডাক দিস না, আমরা ওই দিক দিয়ে ঘুরে যাই।
চলেন ভাই।
চল।
ভাই, ওই যে মোল্লা সিকদার হালার হালার দেখা যায়, এখন কি করবো?
ডাক হালার পরে ডাক, আমার মাইয়ার লগে ফষ্টি নষ্টি করে ডাক হালার পরে ডাক।
এ মোল্লা সিকদার হালার ফালা দিকে ভাই ডাকে।
ওই বেটা, তোর সাহস কি করে হলো মোল্লা শিকদারের নাম ধরে ডাকোস? ওই বেটা, তুই আমার এলাকায় আইসা, আমার ইট খোলা আইসা আমার নাম ধরে ডাকোস, তোরে তো আমি ভালো করে চিনি রে। ওই তুই তো চামচা, চামচামি করস, ক কে লেগে ডাকছস?
কি চিনেন এখানে ভাই কথা বলবে।
এই মোল্লা সিকদার, এই গলা নামায় কথা ক।
ওই মোল্লা শিকদারের নাম নেয়ার আগে তিনবার ভাইবা দেখ, আমার ইট খোলা আইসা আমার সাথে জোর গলায় কথা কস। ওই তোর গলার নল্লি কিন্তু সিরা আলামু রে, সিরা আলামু, তুই আমারে চেনস?
এই মোল্লা সিকদার, এই তুই কাদের কাদের চৌধুরীর চিনস না?
আবে তুই কত কাদের চৌধুরী আলো গেল, এ কাদের চৌধুরী নতুন করে চিনবো কি? তুই কেডা?
এই কাদের চৌধুরীর নাম শুনলে কিন্তু বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়।
ওই সেই ঘাটের মহাজন আমি রে, সেই ঘাটের মহাজন। এখন কি লেগে আইছস এই কথা ক, আমার কাজ আছে, কথা কইয়া ফটফট কাইটা পর। কি লেগে আইছস এই কথা ক।
এই মোল্লা সিকদার, তুই আমারে ভালো করে চিনস। তোর ছোট ভাই ইব্রাহিম আমার মাইয়ার লাগে ফষ্টি নষ্টি করে।
ওই আবে তোর মায়ের আগে সামলা, আমি শুনছি তোর মায়ে নাকি আমার ভাইয়ের লাগে পোস্টি নষ্টি করে, তোর মায়ের আগে সামলা কইলাম।
এই মোল্লা সিকদার, এই গলা নামায় কথা ক। কাদের চৌধুরীর লগে কথা কইতে হইলে গলা নামায় কথা কইতে হইব।
আবে রাখ তোর কাদের চৌধুরী, এ মোল্লা সিকদারের কাছে কত কাদের চৌধুরী আলো আর গেল। এবার সাপ সাপ কথা কয় একাইটা পর কিন্তু মাথা কিন্তু হ্যাং হয়ে যাইতেছে রে আমার।
এ বেটা, এই তোর ছোট ভাইরে মানা করে দিবি, আমার মাইয়ার পিছে যদি ঘুরে তোর ছোট ভাইয়ের হাতের গিরা গারা কাইটিয়া, পায়ের নলি কাইটিয়া গাঙ্গে ভাসায় দিমু।
আবে ওই শালা তুই কইস কি রে, ছোটবেলায় আর মা মারা গেছে, অনেক কষ্ট করে আমি এই ছোট ভাইটারে লেখাপড়া শিখে বড় করছি, অহন তুই কইতেছিস আর ভাইয়ের নল্লি কাইটা দিবি। আবে তোর মায়ের লাগে যদি আমার ভাইয়ের নল্লি কাইটা হেলাস তুই, তোর মায়ের আমি জীবিত ছেড়ে দেবো না, তোর আমি সাপ বলে দিলাম, তোর মায়ের তুই সামলা, আমার বাইরে আমি সামলামো। আবে আর কোনো কথা বাড়াবি না, সাপ সাপ কাইটা পর।
এ বেটা, এই তোর এই যে ব্যবসা আছে না, তোর এই ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাই দিমু কইলাম।
আবে রাখ, তুই লাল বাতি জ্বালাবি কি রে? ওই বাতিতে কারেন্ট, আমি কারেন্ট, আমি কারেন্ট, কারেন্ট ছাড়া কোনো বাতি জ্বলে না। আবে যা কইছস আনে নলেজে রাখলাম, আর কোনো কথা বাড়াবি না, সাপ সাপ কাইটা পর।
এ বেটা, তোর এই কারেন্টের লাইন আমি কাইটা দিমু, বুঝছস?
আবে ওই, আবে মিলন, আমার ইট খোলে এই এইসব ধোকে কিভাবে?
খাই দিম খাই দিম
আবে যা, দেখা যাইব পরে।
এখান থেকে ফুটে পড়েন।
এ বেটা চামচার বাচ্চা, চুপ
আবে
এই কথা বল।
থাক, এখানে দুই নেতা কথা চলতেছে।
আবে মিলন, আবে চুপ থাক। মিলন বাইরে খুব ভালোবাসে। আবে তোর মতো সামসা আমি পালি না রে, টাকা দিলে সামসা, টাকা ছাড়া নাই। ও আমারে যথেষ্ট ভালোবাসে, ভালোবাসার মানুষ তৈরি কর, কথা কওয়ার আগে যা সাপ সাপ কাইটা পর।
এই বেটা, এই ওদেরকে চিনস?
খাই দিমু।
আবে যাদেরকে নিয়ে তুই বড়াই করতেছস,
ওদেরকে আমি খালি একটা চুটকি মারলে তোর মতো মোল্লা শিকদারকে এখানে পুঁতা পালাইবো, জানোস?
আবে ওই টাকাই করে কাম, টাকাই করে কাম, খালি মানুষের হয় নাম। তুই তো চেনস না এইসব রংবাজ, টাকা দিলে বহুত পাওয়া যায়। আবে তুই যা কই,
তোর ছোট ভাইরে মানা কইরা দিবি, সাবধান কইরা দিবি।
আবে দেমনি তোর মায়ের তুই সামলাইস, আমি যেন দেখি না তোর মায়েরে।
আমার মাইয়া আমি সামলামো, তোর ছোট ভাইরে তুই সামলাবি।
ওকে ওকে
এই চল।
মিলন, ইব্রাহিম কই রে?
জি ভাই, ইব্রাহিম ভাই ওইদিকে খেলা খেলতে গেছে মনে হয়, পোলাপানের লাগে।
খেলা খেলতে গেছে। আবে ওরে ফোন লাগা, দুই টাকার কাঁধে চৌধুরী আয়া মোল্লা সিকদারের লগে টক্কর লইয়া যায়। ওই বাংলাদেশি কি মায়া মানুষের অভাব নি রে? ফোন লাগা ছোট রে, ফোন লাগা। আবে জলদি ফোন লাগা না।
হ্যালো ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
হ্যাঁ বলেন।
এই যে বড় ভাইয়ের সাথে কথা বলেন।
ওই ছোট তুই কই রে?
জি বড় ভাই, আমি খেলতে আছি।
আবে তোর খেলা রাখ,
কি হয়েছে?
ঝামেলা হয়েছে, তুই নাকি কোন মায়ের লাগে নিয়ে ফসি নসি করস। কাদের চৌধুরী আইছিল আমারে শাসাই গেল, তুই চালু করে আমার ইট খোলায় পর। আবে খেলা রাখ,
জি ভাই, জি ভাই, আমি আসতেছি।
হ্যাঁ চালু আয়।
জি বড় ভাই।
ওই কাদের চৌধুরী যে আমার কাছে আইছিল, তুই নাকি কাদের চৌধুরী মায়ের লাগে ফষ্টি নষ্টি করস?
জি ভাই।
ওই তুই কার সাথে কথা কইতেছস জানোস?
হ্যাঁ বড় ভাই।
এই মোল্লা শিকদারের লগে কথা কইতেছস তুই, মোল্লা শিকদারের ছোট ভাই হয়া আমি তোরে প্রশ্ন করছি আর তুই সেই উত্তর হ কয়ে দিলি। আবে সে তো শালা ঠিকই কইছে। ওই কাদের চৌধুরী তো আমারে ঠিকই কইছে যে তুই ফষ্টি নষ্টি করস, সত্য করি ক, তুই করস না মায়ে তোর লগে ফষ্টি নষ্টি করে?
মাইয়া করে আমিও করি।
আবে শোন, ওই দেশে কি মায়ের অভাব পড়ছে রে? ওই তোর ভালো ঘর দিকে বিয়ে করামু, তোর অনেক কষ্ট করে মানুষ করছি ভাই, তোর লাগে আমার পরানটা অনেক কান্দে, আমি চাই না ওই মায়ের লগে তোর কোনো ক্ষতি হোক।
এই বড় ভাই, আমি আপনার মুখে দিয়ে তাকাই সব কিছু সহ্য করছি, এখন আমার জীবন আপনি সত্যি নষ্ট করবেন এটা আমি চাই না।
আবে শোন, আমি তোরে কি করে বুঝাবো,
ইব্রাহিম।
ওই মোল কাদের চৌধুরী ভালো লোক না, ওই ওই কাদের চৌধুরী ভালো লোক না, আমারে কয়ে গেছে তোর ঠ্যাঙের নল্লি মল্লি সব চুড়ায় এলাইবো, আমি চাই না তোর কোনো ক্ষতি হোক, তোর আমি অন্য কোনো মায়ের দিকে তোর বিয়ে করামো।
বড় ভাই, আমি ওকে ছাড়া বাঁচবো না, তোমরা সত্যতার জন্য আমার জীবন নষ্ট করে না।
ছোট, আবে ছোট, তুই ভাইয়ের কথাটা শোন, কাদের চৌধুরী ভালো লোক না।
না বড় ভাই, আমি অন্য কথা,
আবে কাদের চৌধুরীর মায়ের কি আছে ক, তোরা আমি ভালো ঘর দেখে বিয়ে করামো, সুন্দর মায়া দেখা।
আমার কিচ্ছু লাগবে না, মেয়েটা আমার অনেক ভালো। আমি
ওই মিলন, ওই বুঝা, ছোটরা বুঝা, আমার কিন্তু মাথা নষ্ট হয়ে যাচ্ছে, ছোটরা বুঝা, অনেক কষ্ট করে কিন্তু ছোটরা মানুষ করছি। দেখ আমি ছোটর পাগলামি ভাল লাগতেছে না। ওই মিলন, তোরে আমি কই শোন, তুই ছোটরে খেয়াল রাখিস, কাদের চৌধুরী যেন ছোটের কোনো ক্ষতি করতে না পারে।
জি বড় ভাই। ঠিক আছে বড় ভাই,
ওই সত্যি সত্যি যদি কাদের চৌধুরীর মেয়েরে আমার ছোট ভাই ভালোবাসে থাকে, আমি ওরে আইনা দেবো। ওই কাদের চৌধুরীর মায়ের লগে আমার ভাইয়ের বিয়া দেবো, তুই খেলে আমার ছোটরে চোখে চোখে রাখবি, কাদের চৌধুরী যেন কোনো ক্ষতি করতে না পারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা।
রেশমি, তোমার সাথে মানে আমার দেখা হবে না। তোমার আব্বু আমার বড় ভাইয়ের সাথে যাইয়া বাটায় গেছিলো, ওই দিন নাকি বলে আইছে তোমার সাথে দেখা করলে আমার হাত পা সব ভেঙে দিবি, টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবি। তুমি আমি কী করবো বলো?
জান গো, তুমি আমার বাবার কারণে আমাকে ছেড়ে চলে যাবা? তুমি না আমাকে অনেক ভালোবাসো।
ভালো তো বাসি, কী করবো বলো? তোমার আব্বু যা বলছে বড় ভাইয়ের সাথে এ মেনে নেওয়া সম্ভব না আমার।
কি মোনায়েম, ওই যে ইব্রাহিম না,
হ্যাঁ, এটা ইব্রাহিম তো।
ওই যে আমাদের বড় ভাইয়ের মেয়ে না?
হয় যে মোল্লা শিকদার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই তো এই এইখানে বইয়া ফষ্টি নষ্টি করে মোল্লা শিকদারের ভাই ইব্রাহিম।
তাহলে এটা তো ঠিক না,
বড় ভাইরে জানা লাগবে কথাটা।
বড় ভাই তো জানাবোই। আবার সেদিনকার কি ঘটনা ঘটছে জানো?
কি?
তুই তো সেই ছিলি না। আমি বড় ভাই আর ওই বল্টু যাইয়া মোল্লা শিকদার সেই থ্রেড দিয়ে আসছি।
হ্যাঁ,
এখন এই যে আমাদের বাস্তির সাথে যে ফষ্টি নষ্টি করতেছে, ওরা তো খাইয়ে ফেলাবো।
চল আমরা যেয়া ওই ভাইরে জানাই দেই।
বাইরে জানান লাগবে আর দ্রুত ব্যবস্থা নেওয়া লাগবে।
হ্যাঁ
আল্লাহ তোরে খাইছি আজকা।
চল।
আয়।
জহির, আমরা যদি বড় ভাইয়ের কাছে যদি যাই হাইটা, তাহলে ততক্ষণ তো এ তো পালা যাইব।
হুম জি হ্যাঁ পালাই যাইব। হ্যাঁ হ্যাঁ
তাহলে তার সাথে তুই একটা কাজ কর, ওই ফোন লাগা বড় ভাইয়ের কাছে।
বড় ভাইয়ের কাছে ফোন লাগামু,
হ্যাঁ ফোন লাগা, দ্রুত দ্রুত ফোন লাগা।
দিছি ফোন দিছি। হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি আছেন কই?
আমি আছি এই যে সামনে আছি, তোরা কোথায় আছোস?
ভাই আমরা তো বাগান বাড়িতে আছি।
বাগান বাড়ি কি করছস শালারা?
ভাই শোনেন একটা কথা আছে, আমরা যে সেই সেদিনকার যে ওই মোল্লা শিকদার যে থ্রেড দিয়ে আসলাম না ভাই, ওই যে ইটের বাটায় যাইয়া, সেই মোল্লা শিকদারের ভাই আজকে আমাদের ভাইজিকে নিয়ে ফষ্টি নষ্টি করতেছে।
হ হ হ হ হ।
সি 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 ভাই,
এ তোরা কি হুনালি রে আমারে শালার পুতেরা, তোরা আমারে কি হুনালি রে?
ভাই আপনি চালু আসেন, বাগান বাড়িতে চালু আসেন, আমি আর মোনায়েম আছি।
তোরা ওইখানে থাক, ওরা কোন দিকে যায় কি করে তোরা দেখ, আমি আইতাছি, এক্ষুনি আইতাছি আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই আমাকে ফলো করতে কইছে, কইছে তোরা ফলো কর, তাহলে আমরা চলো ফলো করি।
আমরা আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ চলো ফলো করি।
রাজু মস্তানের একটা ফোন দেই।
হ্যালো,
হ্যালো, রাজু না রে?
ওই রাজু মাস্তান আমার নাম, জঙ্গলে থাকাই আমার কাম। কি জন্য ফোন দিছ সেটা বল।
হয় বেটা, তুই রাজু হোস আর রাজু মাস্তান হোস, তুই কাদের চৌধুরীর চিনোস না?
ওই কাদের চৌধুরী, কি এর লেগে ফোন দিছ সেটা বল।
এ শোন, আমি তোর সাথে ঝামেলা করার জন্য ফোন দেই নাই রে। তোর সাথে হ্যাঁ আগে আমি একবার ডিল করার জন্য একটা ডিল নিয়ে কথাবার্তা হয়েছে না আমার।
ওই কাদের চৌধুরী, তুমি কথা বলছো, তুমি ডিল করো নাই।
আচ্ছা ডিল করমু, তুই তাড়াতাড়ি আমার বাগান বাড়িতে চলে আয়।
হ্যাঁ আমি বাগান বাড়িতে আছি, তুমি আসো।
হ্যাঁ তুই উত্তর দিকে আইসা দাঁড়া, আমি আসতাছি।
ঠিক আছে তুমি আসো।
আচ্ছা তুই দাঁড়া, চালু করে আহিস।
হয় রাজু, তোরা আমি বাগান বাড়িতে ডাকার মানে কি জানিস?
হ্যাঁ বলো।
তোরা আমি ডাকছি ওই মোল্লা শিকদারের ছোট ভাইরে ফালাই দিবি, তোর সাথে আমার পাঁচ লাখ টাকা কন্ট্যাক্ট।
সেটা তো তুমি ভালো করেই জানো রাজু কি জিনিস। রাজু যেটা বলে সেটা ঠিকভাবে করে, তুমি খালি টাকাটা পেমেন্ট করো।
তোরে আমি এখন দুই লাখ টাকা দিমু, কাম শেষে তোরে পুরা পেমেন্ট দিয়া দিমু, বুঝছস?
ঠিক আছে, তোমার কাম হয়ে যাবে, তুমি টাকাটা দিয়ে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, আয় টাকাটা পাঠাই দিবি, ঠিক আছে?
মোবাইলে পাঠাই দি, অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে
হ্যাঁ, রাজুর অ্যাকাউন্টে দুইটা দুই লাখ টাকা ট্রান্সফার কর।
তুমি চিন্তা করো না, দেখবে তোমার কাম হয়ে গেছে।
দেখিস কথার যেন লড়চড় না হয় রে।
রাজুর কথা কখনো মিস হয় না, ঠিক আছে? রাজু যেটা বলে সেটা করে। এই রাজু মাস্তান এখনো চিনো নাই রাজু মাস্তান কি জিনিস।
গেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, পাইছি আমি।
হ্যাঁ, কাজ শেষ হবো, বাকি তিন লাখ টাকা পেমেন্ট পাইয়ে যাবি গা। মোল্লা শিকদারের ছোট ভাই আমার মাইয়ের লগে বাগান বাড়িতে ফুসকি মিষ্টি করতেছে, বুঝছস?
কোথায় আছে তুমি চলো, আমাকে খালি দেখাই দাও,
আমি আমার মাইয়ার লয়ে যাইতেছি, তুই মোল্লা শিকদারের
আমি আমার কাজ শেষ করব, তুমি চলো।
Finish finish.
চল।
ও ধর রেশমি
এই তোরে আমি মানা করছি না মোল্লা শিকদারের ছোট ভাইয়ের সাথে মেলামেশা করবি না?
কোথায় দাঁড়াও।
এই তুই আমার কথা শুনিস না কেরে? চল আজকে তোরে বাসায় নিয়ে এনে বুঝামু। এই তোরা ওরা ধরে রাখ, রাজু মাস্তান আসতেছে, রাজু মাস্তান ওরা সাইজ করে ছেড়ে দিব না।
রেশমি ফিনিশ ফিনিশ।
তোরা ওরা ধরে দাঁড়ায় থাক কেন?
এই ওঠ।
এই আজকের মতো তোরে আমি ছাইড়ে দিলাম, নেক্সট টাইম যদি কাদের চৌধুরী মেয়ার লাগে তোরে আমি দেখি, তোরে দুনিয়া থেকে চির বিদায় করে দিমু, বুঝছস?
আমার তো বড় ভাই বললো ইব্রাহিমের চোখে চোখে রাখতে, ইব্রাহিমে তো আমি দেখতেছি না। রে ইব্রাহিমের তো অবস্থা খারাপ করে ফেলাইছে দেখি। এটা কি ইব্রাহিম না? বড় ভাইরে তো খবর তো জানাইতে হয়, ইব্রাহিমের তো নিয়ে যাইতে হবে। হ্যালো বড় ভাই, ইব্রাহিম রে তো মাইরে তো অবস্থা খারাপ করে ফেলাইছে, আপনি কই আছেন? আপনি একটু চালু করে আসেন গাছ বাগানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আছি এখানে।
যা, এবারের মতো তোরে ছেড়ে দিলাম। ওই কাদের চৌধুরী, তোমার কাজ আমি সমাপ্ত করে দিলাম, আমার পেমেন্টটা চালু চালু ফোনে পাঠায় দাও।
ছোট ছোট তোর কি অবস্থা কে করেছে বল আমাকে, কে তোর অবস্থা করেছে? ইব্রাহিম ছোট কথা বল, কে তোর অবস্থা করেছে বল?
রাজু নামে এক রাজু, রাজু রাজু।
রাজু মাস্তান। ওই রাজু রে খায়া ফেলাম রে। মিলন।
জি ভাই।
তুই ইব্রাহিম নিয়ে নিয়ে চালু করে মেডিকেলে চলে যা।
জি ভাই ঠিক আছে বড় ভাই, আমি ইব্রাহিম আমি মেডিকেলে যাচ্ছি, আপনি ঠিক আছে বড় ভাই।
তুই চালু করে ইব্রাহিম নিয়ে মেডিকেলে নিয়ে যা, আমি রাজু মাস্তানে দেখতেছি, যা। রাজু, তুই আমার ভাইয়ের রক্ত ঝরাইছস, আমার ভাইয়ের রক্ত। তুই বলে গেছস মোল্লা শিকদারের নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়। তুই কাদের চৌধুরীর হয়ে আমার ছোট ভাইয়ের রক্ত ঝরাইছস, তোরে আমি ফিনিশ কইরা দিমু রে, তোরে আমি ফিনিশ কইরা দিমু। আজকে আমার ভাইকে একা পেয়ে তুই রক্তাক্ত করছস, মনে রাখিস ওই কাদের চৌধুরী সহ তোকে আমি এই দুনিয়া থেকে।